বললেন উনি দুনিয়াতে তো ভালো কাজ করতো ঠিক, ওর ফল ও দুনিয়াতে পেয়ে গিয়েছে, কিন্তু সে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসেনি, আমার উপরে ঈমান নিয়ে আসেনি, ইসলাম কবুল করেনি। ইসলাম না কবুল করার ফলে সেই দুনিয়াতে ভালো কাজ করেছে, তার ফল দুনিয়াতে পেয়ে গিয়েছে, সে আখেরাতে জান্নাত লাভ করতে পারবে না। এই কথা আমি নয়, এই কথা আল্লাহর রসুল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কাল কিয়ামতের দিবসে যারা ইসলাম ধর্মকে দুনিয়াতে মানেনি তারা ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে, অর্থাৎ তারা জাহান্নামে যাবে, তারা জান্নাতে যেতে পারবে না। তাহলে প্রথম নাম্বার জিনিস হচ্ছে জান্নাতে যেতে গেলে আমাদেরকে ঈমান নিয়ে আসতেই হবে। এর আরো দলিল আমি আপনার সামনে রাখি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের আরেক জায়গাতে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এইভাবে বিভিন্ন জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করেছেন যে জান্নাতে যেতে গেলে তোমাদেরকে আগে ঈমান নিয়ে আসতে হবে, আগে তোমাদেরকে ঈমান নিয়ে আসতে হবে, ঈমান ছাড়া তোমরা জান্নাতে যেতে পারবে না। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখানে যতজন লোক রয়েছি আমরা তো আল্লাহর প্রতি ঈমান রাখি, তাহলে আমরা কে জান্নাতে যাওয়া থেকে কোনো জিনিস নিষেধ করতে রুখতে পারে না। আমরা জান্নাতে যাব তো, কারণ আমরা ঈমান নিয়ে এসেছি। জি না, তবুও যাব না। আপনি বলবেন কেন? আল্লাহ যা আল্লাহ আর আল্লাহ রসুল যে বলেছে যারা ঈমান নিয়ে এসে তারা জান্নাতে যাবে। আজকে তো ইসি খুশফহমি মে হাম और आप দুনিয়া কে আন্দর জিন্দগি জি রহে। মুসলমান হয়ে গিয়েছি, বাবার নাম মুসলমান, আমার নাম মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এবার দুনিয়াতে সুদ খাও, হারাম খাও, নামাজ পড়ো না, রোজা রাখো না, কিছু করো না, জান্নাতে চলে যাব। কেন? এই যে আমরা নাম লিখিয়ে দিয়েছি মুসলমান। আহ, এই ধারণা আপনি কোথায় পেলেন? শুনুন, জান্নাতে যেতে গেলে ইমানের সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটা জিনিসকে লাগিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে ভালো আমল। যেখানে ইমানের কথা এসেছে সেখানে আমালে সলের কথা এসেছে, যেখানে ইমানের কথা এসেছে সেখানে ভালো কাজের কথা এসেছে। তাহলে বুঝতে পারলাম জান্নাতে যেতে গেলে আমাদেরকে আগে ভালো আমল করতে হবে ইমান নিয়ে আসার পরে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। এক নাম্বার জিনিস। বলুন, জান্নাতে যাওয়ার জন্য আমরা ভালো কাজ করব তো? ভালো কাজ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আসেন দ্বিতীয় নম্বর জিনিস, জান্নাতে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে? খুবই সহজ ব্যাপার, জান্নাতে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে? একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরি। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের ভিতরে, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষ বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। সত্তর হাজার মানুষ।
এই হাদিসটাকে সামনে রেখে উলামা ইকরাম বলছেন যে সত্তর হাজার এমন মানুষ হবে যাদের মৃত্যুর পরে কোনো হিসাব কিতাব নেওয়া হবে না, তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হবে। সত্তর হাজার মানুষ। এবার সত্তর হাজার মানুষ কারা কারা হবে একটু ভালো করে শুনবেন, কিন্তু একটু ভালো করে শুনবেন। সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে, তারা কারা? আল্লাহ রাসূল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের নিশানি বলে দিলেন, ওই সত্তর হাজার মানুষের মধ্যে ওই চার প্রকারের মানুষ হবে। তারা কারা? আল্লাহ রাসূল বলছেন হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়ালা এ হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন। তারপরে ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক থেকে যারা বেঁচে থাকবে। ঝাড়ফুঁক মানে আপনারা বুঝেন? ঝাড়ফুঁক মানে বুঝেন তো? দেখুন, একটা সূরাত জায়েজ রয়েছে দম করা, কোরআনী আয়াত পড়ে দম করা জায়েজ রয়েছে, করতে পারা যায়। তবে এই হাদিসটির মধ্যে আল্লাহর প্রতি কতটা বিশ্বাস থাকা দরকার এটি বোঝানো হয়েছে। আল্লাহ রাসূল বলছে যে হাদিসের শব্দ সাবউনা আলফান বিগাইরি হিসাব, সত্তর হাজার মানুষ বেগাইর হিসাব ও কিতাবে জান্নাতে যাবে, তার মধ্যে একজন ব্যক্তি থাকবে হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, ওরা যারা দুনিয়াতে ঝাড়ফুঁক করাবে না, ঝাড়ফুঁক থেকে দূরে সরে থাকবে। এক, ওই হাদিসের মধ্যে আরেকটি পেহচান তাদের বলা হয়েছে লা ইয়ারকুন, जो লোক দাগওয়াতে নেই হোঙ্গে। দাগওয়ানা মানে আমি আপনাকে এভাবে বুঝাই, দেখবেন কিছু কিছু যুবক বা যুবতীর হাতে এই হাত কেটে নাম লিখানো থাকে বা একটি কালি দিয়ে নাম লিখানো থাকে, যেটাকে বলা হয় গোদানি। গোদানি আপনারা বুঝেন? কি বলেন বাংলাতে? আচ্ছা, গোদানি বলেন। যারা এই কাজ থেকে বেঁচে থাকবে দুনিয়াতে, তারা মৃত্যুর পরে বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর জিনিস আল্লাহ রাসূল বললেন লা ইয়াতাতায়্যারুন, ওই ব্যক্তি জান্নাতে যাবে, মৃত্যুর পরে তার কাছে কোনো হিসাব কিতাব নেওয়া হবে না। কে? না তো যে দুনিয়াতে বদশগুনির কাজ করতো না, বদশগুনি। সহিহ হাদিস, কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত আমার চ্যালেঞ্জ থাকলো এই হাদিসের উপরে অঙ্গুল উঠিয়ে কথা বলতে পারবে না যে maolana(Tambir_Alam জয়ীফ হাদিস বা maolana(Tambir_Alam।